আশুরার এই দিনে সিয়াম রাখা আসলে কি ফরজ, আবশ্যক নাকি সুন্নাত? কোনো সময় কি ফরজ ছিল, পরে সুন্নাত হয়েছে? এ বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। সম্মানিত মুসলিম ভাই বোন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআথা রাজুলাম মিন আসলাম ইয়াউমা আশুরা فأمره أن يؤذن في الناس من كان لم يصم فليصم ومن كان صام ومن كان أكل فليتم صومه إلى الليل। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম গোত্রের এক ব্যক্তিকে এ ঘোষণা দেওয়ার জন্য পাঠালেন যে যে ব্যক্তি সিয়াম রাখেনি এদিন সে যেন সিয়াম রাখে, আর যে ব্যক্তি কোনো কিছু খেয়ে নিয়েছে সে যেন রাত পর্যন্ত তার বাকি সিয়াম পূরণ করে। এ অবস্থা তখন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনের সিয়ামকে আবশ্যক করেছিলেন, ফরজ করেছিলেন উম্মতে মুসলিমার ওপর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা পৌঁছালেন তখন প্রথমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের সিয়ামকে ফরজ করেছিলেন, কিন্তু পরে যখন রমাজান মাসের সিয়াম ফরজ হলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতিয়ার দিলেন, কেউ যদি চায় এদিন সিয়াম রাখতে পারে, কেউ যদি চায় এদিন সিয়াম নাও রাখতে পারে। সহিহ বুখারীতে বর্ণিত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি হজের মাসে কোনো এক বছর মেম্বারে দাঁড়িয়ে মদিনাবাসীদেরকে সম্বোধন করে বললেন, ইয়া আহলাল মদিনা আইনা উলামাউকুম, হে মদিনার অধিবাসীরা তোমাদের আলেমগণ কোথায়? অর্থাৎ তিনি আলেমগণকে এ বিষয়ে সতর্ক করতে চাইছিলেন, আশুরার সিয়াম সম্পর্কে তাদেরকে জানাতে চাইছিলেন, সে যে কারণেই হোক না কেন। তিনি বললেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হাযা ইয়াউমু আশুরা লাম ইয়াকতুবিল্লাহু আলাইকুম সিয়ামাহ ওয়া আনা সাইম ফামান আরাদা ফালইয়াসুম ওয়া মান শাআ ফালইউফতির। যে আজ হলো আশুরার দিন, আজ হলো মুহররমের 10 তারিখ, এই দিনের সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ওপর ফরজ করেননি, তাই যে চাইবে সে এদিন সিয়াম রাখতে পারবে, আর কেউ যদি চায় সিয়াম রাখবে না তাহলে তাকে তার অনুমতি দেওয়া হয়েছে।
সহিহ বুখারীতেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের আদেশ করলেন এই দিন। ফালাম্মা ফুরিদা রমাদান ক্বাল মান শাআ সাম ওয়া মান শাআ ফালইফতির। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান যখন ফরজ হলো, রমাজানের সিয়াম যখন ফরজ হলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, কেউ যদি চায় তো সিয়াম রাখবে, আর কেউ যদি চায় তো ছাড়তেও পারে। তার মানে কি আমরা এদিনের সিয়ামকে মূল্যায়ন করব না? তার মানে কি আমরা এদিনের সিয়াম পালন করব না? কখনো না। এই হাদিসগুলোর উদ্দেশ্য হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এই কথা স্পষ্ট করেছেন যে এই দিনের সিয়াম ফরজ নয়, কিন্তু আসলে এই দিনের সিয়াম এত গুরুত্বপূর্ণ, এই দিনের সিয়াম এত ফজিলতপূর্ণ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনকে এত গুরুত্ব দিতেন যে আমরা শুনলে অবশ্যই সেই দিনের সিয়াম পালন করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউমু আশুরা। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো দিনের সিয়াম রাখার জন্য তার ইচ্ছে করতে দেখিনি, কোনো দিনের সিয়াম রাখার ইচ্ছে করতে দেখিনি যেই দিনের সিয়ামকে তিনি অন্য দিনের সিয়ামের ওপর শ্রেষ্ঠত্ব বা প্রাধান্য দিতেন ইয়াউমে আশুরা ছাড়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার কথা অনুযায়ী রমাজান মাসের পরে যে কোনো দিনের সিয়াম হোক না কেন সেই দিনের সিয়ামের তুলনায় আশুরার সিয়াম উত্তম। কিন্তু আমরা অন্য হাদিসে এর আগে শুনেছি এবং তা বর্ণনা করা হয়েছে যে আরও একদিনের সিয়াম আছে, যেই দিনের সিয়ামে বিগত এক বছরের গোনাহ ক্ষমা হয় এবং আল্লাহ রব্বুল আলামিন আগামী এক বছরের গোনাহ ক্ষমা করে দেন। সেই জন্য আরাফার সেই দিনের সিয়াম, ইয়ৌমে আরাফার সিয়াম এই দিন থেকে উত্তম হবে। ওয়াল্লাহু আলাম। তেমনি এই দিনের সিয়ামের ফজিলত জানার জন্য সহিহ মুসলিমের এই হাদিস শুনুন, যে হাদিসে আবু কাতাদা হারিথ ইবনে রবিঈ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাহ আল্লাতী ক্বাবলাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশুরার দিন সম্পর্কে, আশুরার দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশা করি যে আল্লাহ রব্বুল আলামিন বিগত এক বছরের গোনাহ ক্ষমা করবেন।
সম্মানিত মুসলিম ভাই বোন, যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো এই ধরনের অনুগ্রহের কথা, দয়ার কথা শুনবেন যে তিনি একদিনের সিয়ামের কারণে বিগত এক বছরের গোনাহ আপনার ক্ষমা করেন, তখন অবশ্যই আপনাকে অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে হবে। আপনাকে এ কথা অনুভব করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়ালু, কত অনুগ্রহ করেন আমাদের ওপর, যে শুধু একদিনের সিয়াম রাখার কারণে এক বছরের এতগুলো গোনাহ ক্ষমা করেন। এ সমস্ত গোনাহ, যে গোনাহগুলো ক্ষমা করা হয় সে গোনাহগুলোকে ছোট গোনাহ হতে হবে। কারণ ওলামায়ে কেরাম বলেন যে বড় এবং কবিরা গোনাহের জন্য বান্দাকে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সত্য তাওবা করতে হবে। বড় গোনাহ ক্ষমা করানোর জন্য সত্য তাওবা করতে হবে। যদি আল্লাহ রব্বুল আলমিন আমাদের ওপর অনুগ্রহ ও দয়া করে এক বছরের গোনাহ ক্ষমা করেন শুধু একদিনের সিয়ামের কারণে, তাহলে এরপরে কোনো মুসলিম ব্যক্তি কিভাবে এই দিনের সিয়াম ত্যাগ করতে পারে? এরপরে কোনো মুমিন ব্যক্তি যে বিশ্বাস রাখে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাকে দাঁড়াতে হবে এবং হিসাব দিতে হবে, জান্নাত ও জাহান্নামের ফয়সালা হবে, এই ধরনের এক মুমিন ব্যক্তি কিভাবে এই দিনের সিয়াম ত্যাগ করতে পারে? কখনো কোনো মুমিন বান্দা এই ধরনের ফজিলত ত্যাগ করবে না, বরং সে শোনা মাত্রেই সেদিন থেকে গণনা করতে শুরু করবে যে আজ ক তারিখ হলো যে আমি এই 10 তারিখের সিয়াম রাখব। আপনাদের অবগতির জন্য বলি যে আজ মুহররম মাসের 5 তারিখ, সে অনুযায়ী হিসাব করতে হবে যে 10 তারিখ কোন দিন আসে। এখানে আরও একটি বিষয় বোঝার হলো এই যে এমন নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই 10 তারিখের সিয়ামের কথাই বলেছেন, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 তারিখের পূর্বেও একদিনের সিয়াম রাখার ইচ্ছে পোষণ করেছিলেন। এ বিষয়ে সহিহ মুসলিমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, হিনা সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসলেন এবং মদিনা এসে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের সিয়াম রাখলেন আর সাহাবায়ে কেরামকে আদেশ করলেন যে তোমরা সবাই এদিনের 10 মুহররমের সিয়াম রাখবে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি তো এমন একটি দিন যেই দিনকে ইহুদ ও নাসারা, ইহুদি ও খ্রিস্টানরা বিশেষভাবে সম্মান করে। এবং আমাদের জানতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম ইয়াহুদ ও খ্রিস্টানদের, আহলে কিতাবদের অনুসরণ করা পছন্দ করতেন ওই সমস্ত বিষয়ে যে সমস্ত বিষয়ে শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে কোনো বিধান ছিল না। কিন্তু শেষের দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরোধিতা করেছেন এবং এভাবে শেষ জীবন তিনি নিজের জীবন এ পৃথিবী ত্যাগ করে গিয়েছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কেতাবের বিরোধিতা করেছেন, ইয়াহুদ ও খ্রিস্টানদের বিরোধিতা করেছেন। তাই যখন তাকে জানানো হলো যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে এদিনের সিয়াম রাখতে বলেন, আমরা এদিনকে সম্মান করব, অথচ এই দিনকে সম্মান করে ইয়াহুদ ও খ্রিস্টানরা, আর আপনি তো তাদের বিরোধিতা করতে চান। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সে ইচ্ছে পোষণ করলেন, বললেন, ফাইযা কানা আল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসি'। যদি বিষয় এরকম হয় তাহলে সামনে বছর, আগামী বছর যখন আসবে মুহাররম মাসে আমরা ইনশাআল্লাহ 9 তারিখ সিয়াম রাখব। এবং ওলামায়ে কেরাম বলেন যে এর অর্থ হলো যে 9-এর সাথে 10 তারিখও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখবেন।